কি চাই?
আমি এখানে কেনাকাটা করতে আসছিলাম একটু। আপনার
এটা কি ফুটপাত? এখানে কেনাকাটা করতে আসছিস?
মানে আপনি আমার সাথে এইভাবে কেন কথা বলতেছেন?
তুই কোন জায়গায় কেনাকাটা করতে? এটা কি ফুটপাত মনে হইতেছে তোর কাছে? এগুলোর প্রাইস জানিস তুই? এগুলো আরে তোর হাত নোংরা হাত দিয়ে ধরতেছিস কেন? তোর নোংরা হয়ে আমাদের ক্লিন করতে হবে।
মানে আমি আপনার কথা কোনো মানে বুঝতেছি না, আপনি এইভাবে কেন কথা বলতেছেন? আমি শার্টগুলো সব কিনতে চাই ম্যাডাম। আপনি আমি তো টাকা দিয়ে কিনবো, আপনার তো তাহলে কোনো প্রবলেম হবে?
যা ফুটপাতে যা,
মানে আমার এই শার্টটা পছন্দ হয়েছে, আমি এই শার্টগুলো সব কিনতে চাই।
এখানে তোর প্রবলেম।
শিলা, তুমি কার সাথে এভাবে বিহেভ করছো?
আর দেখেন না স্যার কি অবস্থা, পোশাক আশাক কি
কে স্যার? আপনি এখানে?
হ্যাঁ, আমি ক্রেতা হিসাবে এসে যা দেখলাম,
স্যার তুমি চিনো না, উনি আমাদের এই দোকানের ওনার।
মানে?
মানে আপনি কাস্টমারের সাথে যদি এমন ব্যবহার করেন তাহলে আমার দোকানে কাস্টমার আসবে কিভাবে?
Sorry sir.
মানুষের চেহারা, স্কিন, তার পকেটে টাকা আছে কিনা সেটা তো আপনি জানেন না। আপনার তার সাথে ভালো ব্যবহার করা দরকার ছিল। তার সাথে মানে I mean আমি নাই বাদ দেন, আপনার কাস্টমার সাথে এমন ব্যবহার করেন, আমার রিভিউ এই জন্য খারাপ হয়। আর তুমি মানে বুঝলাম না কেমন লোক রাখো তুমি,
সরি স্যার, ও আসলে এখানে নতুন তো, একটু প্রবলেম হয়ে গেছে। আমি এই ব্যাপারটা দেখবো, হ্যান্ডেল করবো।
মানে নতুন জয়েন করছি ঠিক আছে, আমার যে ক্ষতি হয়েছে এটা কি তুমি পূরণ করতে পারবা? তুমি আজকে করে বেতন দিয়ে না করে দাও, আপনার চাকরি করার কোনো দরকার নেই।
সরি স্যার, সরি স্যার, আমি আসলে বুঝতে পারিনি। নেক্সট টাইম আর হবে না, একটা বার চান্স
বুঝতে পারোনি, ওনার না, নর্মাল কাস্টমার তো এভাবে আসতে পারে, তুমি এভাবে বিহেভ করবে?
মানে সরি বললেই তো সবকিছু শেষ হয়ে যায় না। আপনার কি এটা উচিত হয়েছে? আপনি আমার সাথে এমন করছেন, এর মানে এতদিন এটাই করছেন, এই জন্য আমার রিভিউ খারাপ।
চান্স প্লিজ স্যার, চাকরি চলে গেলে খুব সমস্যা হয়ে যাবে।
কি বলো তুমি?
স্যার একটা চান্স দিন, আমি ওকে ট্রেন করে দিব।
ঠিক আছে, ওরে নেক্সট বেতন দিয়ে ট্রেন করে দিলাম।
Sorry sir.